সম্মানিত সভাপতি জনাব আলী আকবর মেম্বার, এই হোয়াইক্যংয়ের দক্ষিণ শাখার সকল গুরুত্বপূর্ণ সিনিয়র সদস্যবৃন্দ, এই উপজেলার সভাপতি জনাব হাসান সিদ্দিকী এবং সাধারণ সম্পাদক জনাব আমার প্রিয় সাদাত হোসেন, এই ইউনিয়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা জনাব মোস্তাক আহমদ চৌধুরীর ছেলে, আপনারা সকলেই জানেন, আমাদের সন্তান সমতুল্য জনাব জুনায়েদ আলী চৌধুরী। এই সারিতে উপস্থিত আছেন হ্নীলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় মাহমুদ আলী। আমার ডান দিকে উপস্থিত আছেন আমার এই স্নেহের ছেলে সমতুল্য জনাব উসমান গনি, আবু তালেব এবং আরো আরো অন্যান্য যারা আছেন, আপনারা সকলেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আমাকে চিনেন, জানেন, আমি আপনাদের একজন পরীক্ষিত মানুষ। কিন্তু এই অনুষ্ঠানটা আমি ভোট চাইতে আসিনি, এখানে আপনাদের সাথে এসছি ভোটার হওয়া কিছু তরুণ, ছোট তরুণদের সাথে মত বিনিময়ের জন্য। তারা আগামীতে ভোট দেবেন। এই ভোট দেওয়ার জন্য আমরা একটা অনুষ্ঠান করছি কেন? আপনারা তো জানেন, 15-16 বছর ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, সংসদ নির্বাচন, কোন জায়গায় মানুষ ভোট দিতে পারে নাই। আপনাদের এই এলাকায়ও ভোট দিতে যেতে দেওয়া হয়নি। গেলেও কিছু মানুষ, তাদের কিছু পেটুয়া মানুষ গিয়ে ভোট দিয়ে পুলিশ আমলাদের সাথে বসে মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বা এমপি হয়ে গেছে। মানুষের কোনো দরকার হতো না, ভোটারদের কোনো প্রয়োজন হতো না। এখন একটা কথা বলি আমি আপনাদের। আজকে যারা আমার ছোট ছেলেরা, বয়সে যারা অল্প তরুণ, তারা যে ভোটার হয়েছে, এখানে কে হয়েছে তো দেখি, একজন তো দাঁড়ান। আপনারা ভোটার একটু দেখি।
তোমাদের ভোটার না? তোমাদের ভোট দেওয়ার জন্য আনন্দ লাগছে নাকি না? হ্যাঁ, আগামীতে ভোট দিতে পারলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে তো ইনশাআল্লাহ। তাআলা বসো তোমরা, তোমাদেরকে আমি দোয়া করি যাতে সুন্দরভাবে ভোট দিতে পারো। আরো আরো অনেকেই আছে এখানে, সকলের সাথে একই কথা আর কি, সকলকে আমরা দোয়া করছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আমরা। এই যে একটা আন্দোলন হলো, যেই আন্দোলনে আপনারা আমাদেরকে বিএনপিকে সমর্থন দিয়েছেন, বিরোধী দল বলে আমরা যারা ছিলাম তাদেরকে সমর্থন দিয়ে এই রাস্তায় আপনারা সাপোর্ট করেছিলেন। আমরা 17 বছর যুদ্ধ করেছি, শেষ পর্যন্ত গত বছর ঢাকার ছাত্র সহ সকলে মিলে শেখ হাসিনাকে আমরা শেষ পর্যন্ত তাড়িয়ে পালিয়ে যেতে বাধ্য করেছি। আপনারা দেখেছেন হেলিকপ্টারে যাচ্ছে, প্লেনে যাচ্ছে, কোথায় গেছে এখন? হিন্দুস্তান, হিন্দুস্তানে গেছে। এখন বর্মায় যাইতে পারে নাই, হিন্দুস্তানে গেছে। তার খুব বেশি আদরের দেশ, ওখানে গেছে। ওই দেশটি তার সকল পরিবারের বারবার জানিয়ে ওখানে রেখেছে। যাই হোক, ওই কথা আর বেশি বলছি না আমি, সামনে হবে, আপনারা দেখেন। আজকে দেশটাকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। আল্লাহ কোন রকমে আমাদেরকে এই দেশটা রক্ষা করেছে, যাতে আবার আপনারা আমরা সকলে মিলে এই দেশটাকে টিকিয়ে রাখে। মহান আল্লাহ তাআলা নাম নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটা জিয়াউর রহমান সাহেব ওই সংবিধানে রচনা করেছিলেন। 79-এ যখন আমি প্রথম নির্বাচিত সংসদ সদস্য হই, এই লা ইলাহা ইল্লাল্লাহ বাংলাদেশে থাকবে নাকি না সেটার উপরে সাইন দেওয়া এমপি, সেটা প্রথম 27 বছরে সাইন দিয়েছিলাম আমি শাহজাহান চৌধুরী। আল্লাহ আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। আমি দেখে যেতে চাই এদেশে আল্লাহ সেই লা ইলাহা ইল্লাল্লাহ যেটা সংবিধানে লেখা আছে সেটা আবারও থাকবে এবং সেটাতে আবারও আল্লাহ আমাকে সাইন করাতে পারে। এটা আল্লাহর রহমত এবং আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি। আপনাদের ভোটেই আমি সেদিন এমপি হয়েছিলাম, তারপরেও হয়েছিলাম, তারপরেও। এখন আপনাদের দোয়া ছাড়া তো কোনোদিন ভোট হইতে পারে না। পুলিশ দিয়ে ভোট দিই নাই আমরা কখনো, আপনারা জানেন। আমার বাক্সতে পুলিশ দিয়ে ভোট নিয়ে ভর্তি করার এইরকম এমপি আমি না। আমি আপনাদের ভোটে নির্বাচিত এমপি ছিলাম। আপনাদের মোহাব্বতের ভোট আমার ধানের শীষে দিয়ে আমাকে এমপি আমি জিয়ার সাথে কাজ করেছি, আমি ম্যাডাম খালেদা জিয়ার সাথে কাজ করেছি। আমি আজকে তারেক সাহেব লন্ডনে আছে, সেখান থেকে তার সাথে যোগাযোগ রেখে আপনাদের সমস্যা নিয়ে কাজ করে যাচ্ছি এই দলে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে দেখেন, এখানে মহিষ পালতে পারে না, মহিষ পালতে পারে না, মহিষ পালা যায় এখানে? ওখানে মহিষ পাললে বিডিআর করে। মাছ ধরতে যেতে দিচ্ছে না আমাদেরকে। কয়েকদিনের ভিতরে মিটিং হবে, মাছ ধরতে অনুমতি দিতে বাধ্য হবে। কারণ আমাদের গলা এখন খুলে গেছে। আমি এমপি না হলেও দেশে কোনো সরকার, বিএনপি সরকার না, আমার সরকার নাই, তার মানে আপনাদের সরকার নাই, তারপরেও আমি প্রতিবাদ করছি। আপনাদের এখানে যারা প্রতিবাদ আন্দোলন করে যাচ্ছে, তাদের সাথে বসে সেটা কক্সবাজারে আমরা এই 10-20 দিনের ভিতরে সমাধান করবো, আল্লাহর মেহেরবানি। এখানে তো বহু মানুষ মারা গেছে গুলি খেয়ে পুলিশে। কেউ জিজ্ঞেস করেছিল কোন এমপি, মেম্বার, চেয়ারম্যান? করে নাই কেন? তারা দুর্বল ছিল। আমাদের মতো লোক থাকলে বলতাম, আমার লোক লাশ হয়েছে কেন? সেদিন ওখানে হ্নীলার মৌলভীবাজারে গুলি গেছে, ওই কক্সবাজারে জিজ্ঞেস করেছি মিডিয়া থেকে, ওখানে গুলি কেন চালালেন আপনারা? গুলি চালাবার কেন প্রয়োজন ছিল? সরকারি কর্মকর্তাদের এবং যারা নেতৃত্ব দিবে, দেশে দেশ চালাবে, তাদের মগজ থাকতে হবে ঠান্ডা। মানুষ ফেসলা করবে, সহ্য করতে হবে, মানুষকে শান্তি দিতে হবে। এইটাই তো নিয়ম, নাকি না? তো মানুষ কি বলেছে? বলছে আমাদেরকে মাছ ধরতে দেন, এটার জন্য গুলি মারতে হবে? গাড়ি দুটো পোড়া যায় না, অসুবিধা কি? এটা তো মানুষের ট্যাক্সের টাকা, ট্যাক্সের টাকা। সেই গাড়ি মানুষ মেরেছে, তার জন্য গুলি মারতে হবে? সেটার জবাব দিতে হবে, জবাব দিতে হবে। আজকে ওই যে, তোর নাম কি? প্রদীপ কুমার। প্রদীপ কুমারের ফাঁসি এখন কাছে, খুব নিকটে। আল্লাহ যখনই বলবে তখন তার ফাঁসি হয়ে যাবে। কেন? 200-300 মানুষ মেরেছে এখানে। সেই দিনে সরকারের প্রধানের হুকুমে মেরেছে, একটা এমনি মারে নাই। সরকারের হুকুম ছাড়া প্রদীপ কারো গায়ে গুলি লাগায়নি। সুতরাং এইভাবে মানুষ মারবে, আর এটাকে স্বাধীন দেশ বলা যায়? নাকি এটা কোনো জমিদারের অত্যাচারের এই আমরা প্রজা নাকি? এদেশের মালিক তো আপনারাই, এদেশের মালিক তো আপনারা যারা বসে আছেন।
মনে করেন আমি অথবা যে কোনো একজনকে ভোট দিলে সে আপনাদের গোলামি সার্ভিসের খাতায় আনবেন না, আপনাদের জন্য কাজ করতে টাকা পাঠাবেন না। এখানে তো আরেকজন দাঁড়াবে, ওই কি বলে, মনে আমরা শুনতে পাচ্ছি আপনার নুর আহমদ আনোয়ারী সাহেব, সে অথবা আমি যেই হোক ওখানে গিয়ে কি করবো, আপনাদের কাজ করার জন্য আমরা ওখানে যাবো। এইভাবে আমরা জিজ্ঞেস করতে হবে, আমার মানুষকে কেন মেরেছ, আমার মানুষকে কেন বেঁধে এনেছ? কেউ জিজ্ঞেস করা ছিল 15 বছর? শুধু ব্যবসা বাণিজ্য করে করে এখানে পয়সা ঢুকা আর এই ইউনিয়ন পরিষদের গম মশলাগুলি বিক্রি করে করে মানুষকে ধ্বংস করা। আপনারা জানেন, এই এলাকায়, আজকে এই এলাকার কথা বলি, এই মাদ্রাসায় আমি সাহায্য করেছিলাম, এই মাদ্রাসায় আমি সাহায্য করেছিলাম যখন আরম্ভ হচ্ছে তখন, আমার বন্ধুরা আরম্ভ যখন করছে তখন সাহায্য করেছিলাম এই মাদ্রাসায়। এখানে বিল্ডিং করতে পারি নাই, কিন্তু পাশের স্কুলে আমি বিল্ডিং করার ব্যবস্থা করে দিয়েছিলাম সরকার থেকে এনে, খালেদা জিয়া থেকে এনে। আরেকটি স্কুলের জন্য করেছিলাম। আপনারা জানেন হ্নীলাতে এখানে কতগুলি রাস্তা করে গিয়েছিলাম, মনে আছে আপনাদের? সমস্ত রাস্তা কোথায় ইট, কোথায় আপনার সলিড, এগুলি করে আমরা গিয়েছিলাম। কোথায় গেল প্রফেসর শামসু? কোথায়? আমি এখানে কমপক্ষে 5-6 জনকে প্রফেসর করেছি, নবী হোসেনকে দিয়েছি চাকরি, তারপরে এনামকে দিয়েছি চাকরি, এনাম প্রফেসর এনাম, মুজাম্মেলকে চাকরি দিয়েছি, আর গফুর ওই যে ওখানে ওদিকে। এগুলি কেন দিয়েছিলাম? এগুলি কি আমার কোন আত্মীয় স্বজন? উখিয়া থেকেও দিই নাই, ওখান থেকেও দিই নাই, এখান থেকে নিলাম কেন? আমার কাছে এটা উখিয়া, এটা টেকনাফ, এটা আমার পাড়া, ওটা তার পাড়া। আল্লাহর কসম, এখানে কোনো পার্থক্য এখানে নাই। সব যেদিন ভোট দেয় সেদিন থেকে সবগুলি আমার পাড়া, আমার গ্রাম, আমার মানুষ। কোনো অন্যায় করতে পারবে না। আমাদেরও ভুল হতে পারে, সেই ভুল শুধরাই আমাদেরকে মানুষের উপকার করে যেতে হবে। সেখানে কোনো কম্প্রোমাইজ নাই মানুষের ব্যাপারে। আজকে এখানে এসে শুনলাম গরু মোষ দেখতে পারে না, সব নাকি বর্মার মোষ বলে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। কেন? বর্মার মোষ কি আমার এই মোষের গায়ে লেখা আছে নাকি? কোথাকার মিডিয়া তোমরা?
তোমরা বাংলাদেশের মানুষ না? বাংলাদেশের মানুষের দুঃখ বুঝতে হবে। এই সীমান্তে চাকরি করলে এই সীমান্তের মানুষ কিভাবে চলে, কিভাবে গবাদি পশু পালন করে, কিভাবে গাছ কাটে, কিভাবে গাছ উগে, কিভাবে ধান উগে, কোথায় চাষ করে, কোথায় বাস করে, কোথায় মাছ ধরে, এগুলি জানতে হবে। এগুলি পাহারা দিয়ে করার জন্যই তোমাকে এখানে পোস্টিং করা হয়েছে। সুতরাং সেটা করতে হবে। এখন আমরা কোনো পদে নাই বলে তোমরা করতে পারছো, আমরা পদে গেলে এগুলি করতে দেব না। জবাব দিতে হবে, জবাব দিতে হবে। কেন বর্ডার থেকে বাংলাদেশের ভিতরে ইয়াবা ট্যাবলেট আসবে? জবাব দিতে হবে। বেঁচে থাকলে জবাব দিতে হবে, নাহলে কোনো দরকার নাই। কেন এখন না, আমার এখান থেকে কয় মাইল হবে দরিয়া, সমুদ্র, ওই যে নাফ নদী?
3 মাইল।
1 মাইল, 2 মাইল, 3 মাইল। এখানে 3 মাইল এদিকে ছেড়ে দিয়ে রাস্তায় কেন মিডিয়া? আর ওখানেও তো আছে মিডিয়া, কিন্তু ওগুলি কে করে? এগুলিকে দেখতে হবে। আমি একটু একটু এগুলি আমরা একটু দেখি, মানুষের অসুবিধা হলে সেখানে আমাদের মগজ সব উঠিয়ে যাবে। এগুলি ধরবো, তুলবো, এগুলি শুদ্ধ করতে হবে সরকারকে, নাহলে সেই ধরনের সরকার এদেশের মানুষ চায় না। সুতরাং ভাইরা আমার, আমরা ভোট চাইতেছি কেন? ওদের বিএনপি ভোট চায় কেন? ওদের হয়তো ক্ষমতা ফেরত পেয়েছে নাকি? এখন দুজন কি কেন বলছি জানেন? ক্ষমতায় যাওয়ার লোভ আমাদের চার পাঁচবার গিয়ে তো আর ক্ষমতা কি লাভ নেই, দশ কেটে দিলাম আর গিয়ে বলছি তুই। তারপরে বাঁচি আছি তো মানুষের কাছে নাকি না? এখানে প্রশ্ন হচ্ছে, জনগণের ভোটে সরকার প্রতিষ্ঠা করা না হলে এই জনগণকে মোহাব্বত কেউ, মুসিবতে কোনো কেউ আসবে না। আপনি থানায় যান একটা মামলা নিয়ে, 10,000 টাকা ঘুষ দিতে হয়, আমার মামলাটা নাও, তখন 10,000 রাখো। আমি মাইরও খাইলাম, 10,000 টাকাও দিলাম, আবার বড় কথা এক মাস বাদে আইস। ইন ঠিক নাকি না কথা? না, নাকি ডর লাগে বলতে? আঁই যতক্ষণ আছি এতক্ষণ ডর লাগে তোমার। মাইর খেলে আমি খাবো, আপনারা ভয় পাবেন না। এখন নির্বাচিত সরকার যদি না থাকে, তাহলে যারা সরকারে থাকে তারা মানুষের খবর রাখে না। কি হয়েছে আমার? আমি তো ভোটের দরকার নেই এরকম। না, আমার কথা বুঝছো তো? আমি যদি ভোটে নির্বাচিত জমা দিয়েছিলাম, হোক আর বিএনপি হোক, ওখানে গেলে ও মানে আমার এলাকার মধ্যে মানুষ আমাকে ধরবে, এটা যদি অন্যায় কাজ, এটা যদি আমি প্রতিবাদ না করি। এখন কেউ প্রতিবাদ করতেছে? মানে যা ইচ্ছা তা করতেছে, যা ইচ্ছা তা ইউএনও বলেন, ওসি বলেন, ব্যাটালিয়ন মানে বিডিআররা বলেন, মানে যা ইচ্ছা তা, কেউ কিছু করতে পারছে না। এরকম চুপচাপ বসে থাকতে হচ্ছে। এই জিনিস থেকে ভোটে একটা সরকার হলে কিন্তু ওরা দুর্বল হয়ে যাবে, অন্যায় যারা করে, আর জনগণ স্বাধীন থাকবে। আমার কথা বুঝছেন? সেই জন্য বিএনপি বারবার বলে, নির্বাচন দেন, নির্বাচন দেন। নির্বাচনে যারা ক্ষমতায় যাবে, অন্তত তারা জনগণের জন্য অন্তত দরদ থাকবে, জনগণের কষ্ট না পায় মতো সরকার চালাবে। এখন ইলেকশনেতে হরে কি বল, ও সংস্কার করে হয়, তাইতে এক বছর ফেলা দিয়ে, এক বছর গেল। আমরা ফখরুদ্দিন মাইনুদ্দিন দিয়েছিলাম সময় 2 বছর, আর সংখ্যাটা দিয়ে শেষ করল। শোন, শোন, ভারতর কথা তুই। ইবে এখন না কি করে বলতে পারি? কিন্তু আরেকখান করতে দেখি পত্তর দেন, ওর আর আমাদের নাই দিতে পারবে। জনগণের সরকার আসলে তখন সেটা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। আমাদের মাথার উপরে আমরা হলাম 4-5 লাখ মানুষ, উখিয়ার টেকনাফ। এখানে এখন 15 লক্ষ রিফিউজি আছে। এই 15 লক্ষ রিফিউজি প্রত্যেক বছর যদি উগ্গা উগ্গা বিয়া, উগ্গা বিয়া অইবো, 8 লাখ, মাইয়াফোয়া উগ্গা বিয়া অইবো, আর ধন্যবাদ। ও এখন আর মাথার উপর, ওর আর মাথার উপর। ওর কেন বাজারা বিয়া নয়, এদিন কথা কেন? এদিন কথা ক্লিয়ার হয়। এদেরকে কিভাবে বার করাইতে হবে? বিএনপি সরকার অনরা বানাইলেন, জিয়াউর রহমান নেহুরা টেলিফোন হইয়া আইয়াছিলাম, এখন লইয়া নইলে যুদ্ধ হইব। কথা পাঠাই দিও, পাঠাই দিও। একটা না থাকে মতো নিয়ে গেছে। খালেদা জিয়ার সময় আপনারা দেখেছেন কি সুন্দর ভাবে আঁরা খুব অল্প 1 বছর 2 বছরের ভিতরে পার করেছি। এখন এক বছর আছি নাই, বেড়া 5-6 বছর রাখছি, ডলার বেচা কিনা করিয়া কাজ শুরু। মানে রিফিউজি ব্যবসা তারা ব্যবসা আমার প্রত্যেক জায়গায়। আঁরা মানুষ রিফিউজি টিয়া হয়, তারার মন নাই। এটা তো মানবিক ব্যাপার, মুসলমান অল কষ্ট পার বর্মাত, ধ্যান দরবার করে বর্মায় গিয়ে বলেন না, এদেরকে ফেরত দিয়ে তাদের জায়গায় বসাই দেন। এই কথা বলার সাহস থাকবে না কেন? এই কথা বলার সাহস থাকবে না কেন?
শেখ হাসিনা রিপোর্ট দিয়ে আনলো, হদে মানবতা হদে, আর বইলে ওইয়ে হদে তুই 17 কোটি টাকা পাইতে পারবি, 2 কোটির ভাত খাবাইতে পারবি, তুই কি আবার 12 লাখ টাকা খাবাইতে পারবি? এক কথা কই এনে আনি শুন শুন। আর এখন এডে ডাকাতিও, চুরিও, আইসে ধরে, টিয়া মারে লই গেল। কত তো খারাপ শাসন দিলে, খারাপ ব্যক্তিরে শাসনত পাঠাইলে কেন দিব? এই মুসিবত দিয়ে বেগিন আস্তে আস্তে আইবো মাথার উপর। মাইনষে হায় রে কেন হইছে? হায় রে উপায় নেই, উপায় নেই। কি অবস্থা? এই বন্দর আঁই আনি দিলাম না বাজি, খালেদা জিয়া তো টেকনাফ হাই স্কুলের মাঠত বলেছিলাম, ম্যাডাম, আমার মানুষেরা ব্ল্যাক করে, ব্ল্যাক করবে না, তাদেরকে সাদা ব্যবসা করার জন্য একটা বন্দর দেন। উনি রাজি হয়েছিলেন। এটা তো কোনো মিথ্যা কথা না। অনেক ছেলেপিলেরা জানে না, যারা বয়স্ক আছেন তারা বলবেন এই কথাগুলি। খালেদা জিয়া, আপনাদের এখানে একটা বন্দর, এই বন্দর ধীরে ধীরে হ্নীলাতে পর্যন্ত আমি নিয়ে আসতাম, কয়েকজনে নিয়ে আসতাম, আরো এত দিন যদি থাকতাম, কিন্তু ভাগ্য খারাপ, এখানে 15, 16, 17 বছর তো ওরা ওখানে টেকনাফের দিকে ওরা ব্যবসা বাণিজ্য করে কোটি কোটি, অথচ কোটি কোটি টাকা আমরা কামাইতে পারিনি। কেন? আমি ব্যবসায়ী না, আমি ব্যবসা করাই, ব্যবসার ক্ষেত্র তৈরি করে দিই, কিন্তু আমি ব্যবসা করি না। কেন? আমি যদি ব্যবসা করি, তাহলে ব্যবসায়ীরা কি করবে? আমার কাজ তো রাজনীতি আর ওই সংসদ এবং দেশ চালানো, মানুষের ব্যবসা সৃষ্টি করে দেওয়া, ব্যবসা খাওয়া না। আমি ব্যবসা ট্যাবসা করি, আমার মন মেজাজ নেই। আমরা ব্যবসার ক্ষেত্র তৈরি করবো, আপনাদের টাকা থাকবে, না থাকলে 10 জনকে একত্রিত করে দেবো, ব্যবসা করে করে আপনারা চলবেন। আমার পরিকল্পনা হলো সেটা। সুতরাং আমি আপনাদের জন্য আরো ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, বাঁচাই ন রাখে, দোয়া করিবার ইয়ে নেই। কার আগে বলতে হিসাব তো নাই, এটা কোনো বয়সের কোনো তাত্ত্বিক তো নাই। সুতরাং আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। এই বিএনপি একটি দল, যে দলটি বাংলাদেশের মানুষের ইজ্জত রক্ষা করার দল, বাংলাদেশের মানুষের খোঁজ খবর রাখে এই বিএনপি। এবং এই বিএনপি আল্লাহ খোদার জিকির করে, এই দেশে যাতে মানুষ বসবাস করতে পারে। জিয়া রহমান যে নীতি দিয়ে গিয়েছিল, আমরা সকলেই আছি, এই নীতিতেই আছি। ইনশাআল্লাহ তাআলা আপনারা সকলে এই পৃথিবীতে সারা বিশ্বের মধ্যে ইসলামী শাসন প্রতিষ্ঠা হোক, সেটা আমরা সকলেই, আমরা সকল বিএনপি নেতা কর্মীরা চাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা দান খয়রাত করি, আমরা আপনার হজ করি, আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর জিকির করি। আপনারা করেন না? করেন কিনা বলেন তো? আল্লাহকে আরো অধিকভাবে স্মরণ করবেন, দেশের জন্য দোয়া করবেন, এই দলটির জন্য দোয়া করবেন। এবং এই নেতা এখানে যারা মারা গেছে, অনেক মেম্বার ছিল এই গ্রামে, নামগুলি ভুলে গেছি আমি। আর মেম্বার আছে যখন, আহা, করে গিয়ে আবুল মেম্বার, আরো কোন আছে, দেখুন, আজ মরে গিয়ে, কোন তাকে এরা আইতো, আইয়ের বেগুন সাহায্য করতো। আল্লাহ তাআলারে বেহেস্ত নসিব করে থাক। ইয়ান তুই কোয়া ছিলা শিকদার, শিকদার, সালাউদ্দিনের বাপ রুহুল আলী শিকদার, ও তার ভাই ও বোন দিয়ে আছে। অনেকে সাহায্য মদত করছে এই ধরনের, এবং এরা আরো অনেকের অনেকের নাম জানা অজানা অনেকেই আছে। হ্যাঁ, খায়রুল আমিন উপরে চলন্ত করে গেল কি, আহা, তো এই বেগুন দোয়া করিবেন বাদি, আঁরার লাই দোয়া করিবেন, খালেদা জিয়ার লাই দোয়া করিবেন, দেশর লাই বেশি করি দোয়া করিবেন, তারেক সাহেব যাতে সুন্দর সুস্থ শরীর লই এদেশত থাকতে পারেন দোয়া করিবেন। হনো রকমের বিভ্রান্তি হান ন দিবেন, বহুত জনে বিভ্রান্তি করেন, যাতে আমরা আমাদের একটা বিশৃঙ্খলা করি ফেলায়। বেগ্গুন একমত থাকিবেন কিনা? আত তুলি হন চাই। ইনশাআল্লাহ। অনেক মানুষ অইয়ে, অনেক মানুষ অইবেন আছে, আমি বিশ্বাস করি। আজকে ব্যাপক বৃষ্টি দিয়ে, বৃষ্টি আঁরারে পরীক্ষা হচ্ছে। দেখি, এই বিএনপির পরীক্ষার মধ্যে ঠিক ইনশাআল্লাহ। আবু সিদ্দিক জিন্দাবাদ, আবু সিদ্দিক। ও ভাই, মাথার কান রাখি আমি বলি না। আমি এত নম্বর হয়ে দিল। কারণ তো বলবো আছে আর, আর উসমান গনি তারা বেগুন মিলে সুন্দর একটা পরিবেশ করি, মানুষের ইজ্জত করিবেন। বুড়া বয়ে কথা হলো আর একটা, মহিলার একটা কথা কই। বুড়া বুড়ি বাপরে কোনো শব্দ ন বলিবি অন্ত। কোরআনত লেখা আছে, কোনো কেউ যদি, কোনো ছেলে পেলে যদি বৃদ্ধ মা এবং বৃদ্ধ বাপকে ভূত হয়, তাহলে জনতালি গেলে ভালো হয়। বহুত কষ্ট করি আঁরা তোঁয়ারারে বড় করি তুলি। পেটত ধুয়াইয়ে, পেশাব পায়খানা, কত টিকিয়া খানা, দুধ খাওয়াইয়ে। এই আল্লাহর কি কেরামতি সব। তুঁই বড় অইলা, তোঁয়ার বাপ আবার বুড়ো অইয়ে, তোঁয়ার একবারে নেওয়ার মানুষ। এই অবস্থা, তোঁয়ারে যে ফালছিল ছোট কালে, মানে লেতরা বেতরা, ঠিক তোঁয়ার বাপর মতো লেতরা বেতরা, ফালি, বহু শব্দ হইলে কবরত দিবি আবার। পয়েন্টের কথা আর হুজুর দিয়ে থাকি। খোদা হাফেজ। এই করে দোয়া করিবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আজকে